সাধারণ মানুষ নোটিশ গ্রহণ করতে চাইছে না, নোটিশ নিতে চাইছে না, তারা ব্লকে যেতে চাইছে না নোটিশ নিয়ে। সেই জন্যে আমরা নোটিশ বিলি করছিলাম, আমাদেরকে ওখানে নিয়ে এই পঞ্চায়েতের মধ্যে আটকে রেখে দিয়েছে।
প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পরেও ডাকা হচ্ছে হিয়ারিংয়ে। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। দিকে দিকে জ্বলছে ক্ষোভের আগুন। এবার জনরোষ আছড়ে পড়ল পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের পিন্ডিরা গ্রামে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ নোটিশ দিতে গিয়ে বিপাকে ৩ বিএলও। তাদের দেখা মাত্রই বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। বুথে বুথে শুনানির দাবিতে তাদের প্রায় ৫ ঘন্টারও বেশি সময় পঞ্চায়েত অফিসে তালাবন্দি করে রাখেন গ্রামবাসীরা। আটকে পড়েন তাদের সঙ্গে থাকা পঞ্চায়েত কর্মীরাও।
সাধারণ মানুষ নোটিশ গ্রহণ করবে না। সাধারণ লোকের বক্তব্য হচ্ছে আমরা নোটিশ নেবো না, আমরা হিয়ারিং করতে ব্লকে যাব না।
এই গ্রামে কত ভোটার আছে?
আমার পাটে 158 পাটে ভোটার আছে 1065টা, 343টা আমার কাছে নোটিশ এসছে।
তার মধ্যে কতজনের নোটিশ আছে?
আমি প্রত্যেকের বাড়ি বাড়ি আন্ডারটেকিং ফর্ম দিয়ে ফিল আপ করেছি, আধার কার্ড সাবমিট করেছি, তা সত্ত্বেও তাদের আবার মানে হিয়ারিং নোটিশ চলে এসছে।
অ্যাডমিট কার্ডও দেওয়া হয়েছিল।
সমস্ত কিছু ডকুমেন্ট সাবমিট করা হয়েছিল তাদের, অ্যাডমিট থেকে আরম্ভ করে আমরা সার্টিফিকেট, তা সত্ত্বেও তাদের নাম চলে এসছে। এরপর আমরা কতবার তাদের বাড়ি যাব? এরপর আমরা যখন নোটিশ হতে যাচ্ছি তখন তারা বলছে যে আমরা কেন নোটিশ নেব, আমরা হিয়ারিংয়ে যাব না।
সিদ্ধান্তে অনড় গ্রামবাসীরা। তারা সাফ জানিয়েছেন, সংশ্লিষ্ট বুথেই শুনানির ব্যবস্থা করতে হবে। শুনানির জন্য ব্লক অফিস বা অন্যত্র যাওয়া সম্ভব নয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলেও উত্তেজিত জনতার সামনে কার্যত হার মানতে হয় তাঁদের। দীর্ঘ টানাপোড়েনের পর বিকেল ৫:৩০ নাগাদ প্রশাসনের আশ্বাসে পঞ্চায়েত অফিসের তালা খুলে বিএলওদের মুক্তি দেয় গ্রামবাসীরা। বেছে বেছে তৃণমূলীদের টার্গেট করা হচ্ছে, বিস্ফোরক তৃণমূল নেতৃত্ব।
আমরা এটাই বলতে চাই, আমাদের একটাই দাবি যে এইখানে বসে আমাদের সংশোধন করতে হবে। আমরা কোথায় যাব না, আমাদের গ্রামের সংশোধন আমাদের গ্রামে করতে হবে।
একটা লিখিত নিলাম, যে লিখিতটা আমরা রিসিভ করে নিলাম, আমরা গিয়ে ওটাকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। আর বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিডিও সাহেব এডিএম স্যারের সঙ্গে কথা বলেছেন ওভার টেলিফোন, এবং যেটা জেনেছেন যে যদি কালকে যারা যেতে পারবে না তাদের জন্য আরেকটা ডেটের ব্যবস্থা করা হবে। সেটা কীরকমভাবে ডেট, কবে ডেট পাওয়া যাবে সেই ব্যাপারটাকে বিবেচনাধীন আছে। ডিএম ম্যাডামের সঙ্গে আলোচনা করে বা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে সেটাকে পরবর্তীকালে জানানো হবে।
আজকে স্বাধীনতা লাভের পর থেকে এত বছর স্যার হয়েছে, সব কিছু হয়েছে, ভোটার লিস্টে নাম তুলেছে, কই আজ পর্যন্ত তো এরকম অত্যাচার হয় নাই সাধারণ মানুষের ওপর। এরা তো অন্ধভক্ত, এরা আমার এরা আমার মমতা ব্যানার্জি ছাড়া কিছু না, আমি বলে নয়, আমার কেউ নয়, এরা মমতা ব্যানার্জি ছাড়া কিছু চেনে না।
তাহলে বেছে বেছে টার্গেট করা হচ্ছে।
অবশ্যই।
এসআইআর প্রক্রিয়াকে ঘিরে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব ক্রমেই বাড়ছে, তা আরও একবার সামনে এলো। শুধু তাই না, নির্বাচন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত কর্মীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
পঞ্চায়েত অফিসে তালা মেরে আটকে রাখা হলো। এখন দেখার বিষয় প্রশাসন কতক্ষণে এসে তাদের উদ্ধার করবে। পিন্ডিরা গ্রাম থেকে অরূপ সেনগুপ্ত, Calcutta news.